সভাপতি আমাদের প্রবাসী স্নেহভাজন আনিসুর আনিসুর রহমান কাপন উপস্থিত হয়েছেন।
আপনার স্বপ্নের বাড়ি নির্মাণের জন্য কোন সিমেন্ট ব্যবহার করবেন? নিশ্চিন্তে নির্ভয়ে আকিজ সিমেন্ট ব্যবহার করতে পারেন। কারণ হচ্ছে আকিজ সিমেন্ট হচ্ছে এই দেশে সবচেয়ে বেশি টেকসই এবং মজবুত এবং সকল ধরনের সমস্যা মুক্ত নিরাপদ সিমেন্ট। এই সিমেন্ট বিএসটিআই অনুমোদিত। এই সিমেন্ট ব্যবহার করলে আপনার বাড়িঘর হবে নিরাপদ এবং টেকসই। দীর্ঘস্থায়ীর প্রতীক হচ্ছে আকিজ সিমেন্ট। আকিজ সিমেন্ট অতুলনীয়। সকল কাজে সকল স্থাপনায় আকিজ সিমেন্ট নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আমাদের বাড়ির কাজের জন্য আকিজ সিমেন্ট আমরা ব্যবহার করছি। আইএসও অনুমোদিত, বিএসটিআই কর্তৃক নিবন্ধনকৃত এই আকিজ সিমেন্ট সেরা সিমেন্ট। নিশ্চিন্তে নির্ভয়ে আকিজ সিমেন্ট ব্যবহার করুন আপনাদের।
এবং স্বেচ্ছাসেবক দলের সাবেক সেক্রেটারি সিরাজ ইসলাম সিরাজ সহ অন্যরা যারা উপস্থিত হয়েছেন, যুবলের যুবদলের যুগ্ম আহ্বায়ক ওবায়দুল সহ যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন যারা ইতিমধ্যেই ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে ভৈরবীর বিষয়ে বিভিন্ন একাধিক লেখা প্রচারিত হয়েছে, ছাত্র দলের সাবেক সভাপতি জনাব আনিস রহমান কাপনকে আজকের এই মানববন্ধনের বিষয়ে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির।